আজকে মনে হয় সবচেয়ে বেশি মাছ পাবো। দেখেন ওই খালের মধ্যে মাছগুলো দেখুন লাফালাফি করতেছে।
জালটা ফালাইও সুন্দর করে। ওয়াও,
রে ভাই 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 ভাই, কইছিলাম না ভাই বেশি মাছ পাবো, এই দেন তাই হয়েছে ভাই। এই দেখেন কত মাছ, আলহামদুলিল্লাহ। এই যে খালটা দেখতে পাচ্ছেন, এই খালটা কিন্তু হচ্ছে আমাদের বাগান, আমাদের কোম্পানির বাগান, আর এই যে ফ্যাকরা কোম্পানির বাগান, একটাই খাল। তো আমাদের বাগান থেকে কিন্তু পানিটা বের হয়ে আসতেছে। আর এখানে তিন মাথার মোড়, এখানে খেয়াল দিলে হয়তো বা মাছ পাওয়া যাবে। দেখি ভাই, দিলাম।
হুম হুম
এই মাছ মানে এর আগে দেখাইছি কিনা আপনাদেরকে দর্শক, এই দেখুন দুইটা মাছ উঠছে। আর দাঁড়কিগুলো হচ্ছে বেশ বড় বড় সাইজের দাঁড়কি উঠছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন
এরকম গোলকো।
গরকুন্নি, গরকুন্নির মতন দেখা যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু হ্যাঁ নাম শুনছি, হ্যাঁ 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 গরকুন্নি মাছের মতন দেখতে, কিন্তু মালয়েশিয়ানরা বলে থাকে হচ্ছে ইকান পাসির, মানে এই মাছটা বালুর মধ্যে থাকে বা বালুর রঙের সাথে মিলে যায়, এজন্য ইকান পাসির বলে।
হ্যাঁ হ্যাঁ, নাম শুনছো না গোলকো নিয়ে? ওই মাথায় কিন্তু ই থাকে, কাটা থাকে।
আর বাংলাদেশে এই মাছটা পাওয়া যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন এটা কি মাছ। আর এই যে দাঁড়কি দেখুন, যে সুন্দরবনের হচ্ছে পার্শে মাছ নামে পরিচিত। আর এই যে পামবাগানের যে খালের থেকে আমরা ধরছি একই রকম, দেখুন পার্শে মাছ, সাইজটা কত সুন্দর সুন্দর। এই যে দেখুন, এই যে সমান জায়গা, ছোট্ট একটা খাল, এইখানে খেয়াও দিছি, এই যে মাছ উঠছে দেখুন, সব চেলা মাছ, চেলা আর দাঁড়কি। এই দেখুন কত উঠছে। নাসিম ভাই দেখছেন কত সুন্দর সুন্দর মাছ
হ্যাঁ ভাই, হ্যাঁ তাই তো দেখছি নদী থেকে উঠে আইছে সব মাছ।
নদীর থেকে। বৃষ্টি হয়েছে না ভাই, একটু কাছে দেখাও, একটু বড় করে দেখাও।
হুম হুম,
দেখুন কত সুন্দর সুন্দর সাইজের কি মাছ, চেলা মাছ, চেলা মোয়া, এই যে দাঁড়কি, তারপরে দেখুন এই যে বাটা, হ্যাঁ কত সুন্দর সুন্দর মাছ, আলহামদুলিল্লাহ।
চেলা মাছ।
তো দেখা যাক আজকে কতগুলা মাছ পাই, ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাবো। আর দেখতে থাকুন আজকের ভিডিওটা, আসলেই আপনাদের কাছে ভালো লাগবে, মাছ ধরা ভিডিও।
আর ও যে দেখো, দেখা যাচ্ছে আমাদের বাড়ি, ওই যে পাহাড়, মানে পাহাড় পাহাড়, অত দূর আমাদের বাড়ি।
হ্যাঁ
ঠিক আছে, আমরা এখানে আইছি মাছ ধরার জন্য।
মাছ ধরার জন্য। এই খেয়ে পাবদা মাছ উঠছে, পাশাপাশি চেলা মোয়া ওইগুলো উঠছে। এই যে মাছ দেখুন, পাবদা মাছ, মৌসি মাছ, কত সুন্দর সুন্দর মাছ পাওয়া যাচ্ছে। দেখুন প্রিয় দর্শক, বৃষ্টি পানি দেখুন পানি উঠে পড়েছে। আর এসব জায়গায় আমরা খেয়াল দিয়ে এখন কত সুন্দর সুন্দর দেশি মাছ দিয়ে ধরতেছি, দেখুন আপনারা। এরে ভাই, খালি মোয়া মাছ ভাই।
খালি মোয়া মাছ
বোঝা যায় কিছু?
লাভ দিয়ে পারা গেছে। আর ভাই পেলাম না দেশি মাছ, সব মোয়া মাছ আর দাঁড়কি মাছ। দেখেন কত বড় বড়, অনেকগুলো উঠছে এই খেয়ে। আসেন, এই ধান লাভ পারতেছে দেখছেন? আসেন এইদিকে, এই ধান ভাই দেখেন, হ্যাঁ এই দেখুন দেশি মাছ। হা হা হা, আজকে কোনো পুঁটি মাছ নাই ভাই না?
হুম হুম
এই যে দেখুন অনেকগুলো মাছ উঠছে, হ্যাঁ কত সুন্দর সুন্দর। এই যে
আছে।
দেখেন ওই খালের মধ্যে মাছগুলো দেখুন লাফালাফি করতেছে। নাসিম ভাই আসো ভাই আসো আসো।
হুম হুম এ ভাই দিয়ে দিয়ে যাও, দিয়ে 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 ভাই, সুন্দর করে জালটা ফেলাইও।
কি ভাই বড় মাছও আছে ভাই।
ও ভাই বড় মাছ আছে ভাই। হ্যাঁ আশিক ভাই বিসমিল্লাহ করে মেটে দাও সুন্দর করে। ওয়াও,
কারণ কি ভাই খালে না ছোট বুঝছেন, এই জন্য ছোট করে মারছি। রে ভাই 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 কইছিলাম না ভাই বেশি মাছ পাবো, এই দেন তাই হয়েছে ভাই। এই দেখেন কত মাছ, আলহামদুলিল্লাহ। আসেন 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 আসেন, তাও খুব সুন্দর সুন্দর মাছ ভাই। এই দেখেন, এই ভাই দেখেন ভাই পাটা মাছ দেখেন ভাই, পাটা মাছ।
আলহামদুলিল্লাহ।
আর এই দেখেন মোয়া মাছ দেখেন কত, এই দেখেন, হ্যাঁ পাটা মাছের সাইজ দেখেন ভাই, দেখছেন? এই দেখেন আমি কি কইছিলাম যে আজকে এইখানে খেয়াও দিল ভরে সবচেয়ে বেশি মাছ হবো, তাই হয়েছে দেখুন, তাও ভালো ভালো মাছ।
হুম
এই দেখুন, এই যে মাশাল্লাহ, দেখুন জাল থেকে মাছগুলো সরাইলাম।
মাছ ছাড়া দিয়ে কত হয়।
দেখুন বাটার সাইজ দেখুন বাটা মাছের, দেখুন কত বড় বড়, হ্যাঁ চকচকা ভাই। নদীর কিন্তু সাথেই নদী। আর এই যে দেখুন, এই যে এই মাছটা সবচাইতে আপনাদের হচ্ছে মানে দৃষ্টি কাটে বেশি, কারণ দেখতেও যেরকম খাইতেও খুবই সুস্বাদু। এই যে চচ্চড়ি করলে যা স্বাদ লাগে এগুলা ভাই, মানে মাথা খারাপ হয়ে যায়।
দেখেন আশিক ভাই মাছ ধরতে গেছে অনেক দূর, আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন কত দূর যাচ্ছে মাছ ধরতে। ওয়াও, খেয়াটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
দেখেন আশিক ভাই কিন্তু জানতেছে না যে আমি ভিডিও করতেছি এত দূর থেকে, সে কিন্তু চলে আসতেছে। দেখেন আশিক ভাই মাছ উঠছে,
ভাই মাছ আছে, মাছ, অনেক মাছ,
দেখেন দেখেন এই যে কত মাছ,
অনেক মাছ উঠছে ভাই।
দেখেন।
সেই
কি রে,
সব দেশাল মাছ উঠছে ভাই। এই খেয়ে দেখুন কত বড় বড় সাইজের চেলা মাছ উঠছে, একটা মোয়া মাছ। মানে প্রতিটা খেয়ে খেয়ে এরকম মাছ উঠতেছে। কারণ কি? বর্ষার পানি, নতুন পানি উপরে উঠেছে, এই মাছই বেশি মনে করেন হচ্ছে ধরা পড়তেছে জালে। দেখুন, এই জন্যই বলেছিলাম যে বৃষ্টি হলে আমাদের মাছ ধরার উৎসব শুরু হয়। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাছ, দেখলেই খাইতে মন চায়। আমি যে গ্রামের মধ্যে আছি, শহরে যাইতে আমার মাইকো দিয়ে লাগে 40 মিনিট। যদি হোন্ডা নিয়ে যদি কম সময় লাগতো তাহলে শহরে গিয়ে আমি মাছ বিক্রি করতাম। মাসে না হলেও আমি মনে হয় 2000 রিঙ্গিত ইনকাম করতাম। এটা তো মানে কম বললাম আর কি। এই মাছটা যদি আমি যাই বলি যে 20 টাকা কেজি, মানুষ চোখ কান বুঝে নিবি, নিবে না?
অবশ্যই
কারণ এই মাছ শহরের লোকজনরা মানে খাইতেই পারে না। 20 টাকা কেজি হলে পারেও নিবি, মানে এই দেশের 20 রিঙ্গিত। তাহলে আমি তো যখনই মাছ ধরি 10 কেজি 12 কেজি করে মাছ ধরি, তাহলে হিসাব করেন 20 টাকা কেজি হলে পারে ওইখানে আপনার প্রায় 200 টাকার উপরে। এই জায়গায় হচ্ছে একটা ব্রিজ, এই যে দেখেন ব্রিজ, আর ব্রিজের স্থির পানি, আর এই যে পানি চলে যাচ্ছে একদম নদীতে, নদীর সাথে এই লালটা হচ্ছে সংযোগ আছে। এখন এখানে খেয়া দেবো, দেখি আয়ের মাছ পাওয়া যায় কিনা।
দিদা হাসতে দাও, সুন্দর করে দাও। আহ,
ভাই আয়ের মাছ না পড়লে পরেও দুইটা যে চেলা মাছ পড়ছে, অনেক বড় বড় সাইজের চেলা মাছ পড়ছে। এই যে দেখুন চেলা মাছ, বিশাল বড় বড় সাইজের চেলা মাছ।
বিশাল বড়। আর একটা তো দেখলাম।
আর একটা এই যে এখানে আছে। মাছ ধরা শেষ, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর আজকে কি কি মাছ ধরলাম সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে এই যে মৌসি মাছ, দাঁড়কি মাছ, তারপরে এই যে আরেকটা মাছ, তারপরে এই যে আয়ের মাছ, আর এখানে এই যে বেশ বড় বড় সাইজের হচ্ছে বাটা মাছ আছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন। তা এই ছিল হচ্ছে আজকে মাছ ধরার ভিডিও। আর আরেকটা বিষয় হলো এইখানে বেশ বড় বড় সাইজের আপনার হচ্ছে দাঁড়কিনা মাছ আছে, এই যে দেখুন বেশ বড় বড় সাইজ। তো আজকে প্রায় অনেকগুলাই মাছ ধরছি, প্রায় 6 কেজি হবে। তো এগুলো এখন বাসায় নিয়ে গিয়ে কুটতে হবে, আরও যদি বন্ধু বান্ধবরা চায় তাদেরকে দিতে হবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে মাছ ধরলাম হচ্ছে ফ্যাকরা কোম্পানি মধ্যে, এখানে অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।